এসব প্রচারণা জুন থেকেই শুরু হয়েছে। প্রথমে সাদ্দাম বলল, আমরা নাকি একশো কোটি টাকা খেয়ে আন্দোলনে নেমেছি। এমনকি আগস্টের চার তারিখও বলা হইল টাকা নিয়ে পালানোর সময় ধরা খেয়েছি। কিছুদিন আগে ছড়ানো হইল দুইশো কোটি টাকা খাওয়ার খবর। পরশুদিন শুনলাম আর্মি নাকি আমাদের অ্যারেস্ট করে থানায় নিয়ে গেছে। একটু আগে দেখলাম তালাত রাফি বত্রিশ কোটি টাকা খেয়ে সাবার করেছেন। নাম সর্বস্ব একটা নিউজ পেপার কোনো সোর্স ছাড়াই নিউজ করলো, আর আমরা সেটা বিশ্বাস করলাম। চলতে থাকুক এসব গুজব অপপ্রচারের সাথে লড়াই করেই হাসিনার পতন করতে হয়েছে। আমরা মেনে নিয়েছি এ লড়াই আমাদের নিয়তি, এটা চলবেই। শুধু একটাই প্রশ্ন, হাসিনার সাথে যারা আপোষ করে নাই তাদেরকে তথ্য প্রমাণহীন অভিযোগ দিয়ে বিতর্কিত করলে কাদের লাভ? হাসনাত আব্দুল্লাহ তার ফেসবুক পেজে পোস্ট করে এই কথাগুলো বলে ক্ষোভ জানলেন।